আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসছে নতুন ঈদ কালেকশন। সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদের কালেকশন কিন্তু অলরেডি অনেক চলে আসছে এবং রেগুলার আসতেছে। চমৎকার একদম নিউ কালেকশন, এগুলো কিন্তু আমরা ভিডিওতে আগে কখনো দেখাই নাই, আজকেই ফার্স্ট। এই ড্রেসগুলো একদম ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন, মার্কেট থেকে দুইশো তিনশো কম পাবেন ইনশাল্লাহ। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের শপে এসে নিতে পারেন, ঠিক আছে? আর যারা অনলাইনে অর্ডার করবেন, ভিডিও স্ক্রিনের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা মাস্ট বি বিকাশ করতে হবে। ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর একটা কালার, একটু আপনার নোট টাইপের কালার, একদম new collection, new dress. Neck পোর্শনে চমৎকার পার্ল করা আছে এবং হচ্ছে আপনার চমৎকার একটা ডিফারেন্ট কালার সুতো দিয়ে ফুললি ফুল লাক্সারি কাজ করা আছে। এই যে ফুল ভিউটা আমি দেখাচ্ছি, top to bottom all over luxury কাজ করা আছে। এই ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, এটা বর্তমানে অনেক বেশি পপুলার, অনেক ট্রেন্ডিং আছে। এই ফেব্রিক্সটা অনেক চলতেছে এখন। সো এটা দিয়ে ড্রেসগুলো মেক করা হচ্ছে। আর সাথে হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, প্লাস একটা ডিফারেন্ট কালার সুতো দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল। নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, টপ টু বটম লাক্সারি কাজ করা, একই প্যাটার্নে কাজটা করা আছে। আর স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ করা আছে স্লিভসের পোর্শনে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার পাবেন, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস, এবং ফ্রি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড় একসাথে, একদম সিল্কি শ্যান্টেন যেটা। আর হচ্ছে আপনার এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, দোপাট্টাগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, সেম কাপড়ের দোপাট্টা পাচ্ছেন এবং সেম জামার সাথে ম্যাচ করে সেম সুতো দিয়ে ওয়ার্ক করা আছে। অনেক বড় দোপাট্টা, চড়া দোপাট্টা। কালার হবে তিনটা, চলুন কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস এগুলা মার্কেটে পঁচিশশো ছাব্বিশশো টাকা সেল হয়, সো আমরা দিয়ে দিব অনলি একুশশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলি, দুই হাজার একশো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইসে পাবেন। চমৎকার আরেকটা কালার দেখেন, টোটালি খুব সুন্দর একটা colour, unique collection, unique colour, চমৎকার। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে ডিজাইনটার মধ্যে। ড্রেসগুলো কিন্তু পাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড়, লম্বা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কামিজে যে লংটা হয় স্ট্যান্ডার্ড সাইজ সেটাই। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। ভিডিও শেষে আমি আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। বড় দোপাট্টা পাচ্ছেন, চোরা দোপাট্টা, দোপাট্টা কিন্তু দুই পাশে কাটওয়ার্ক করা আছে এবং জামার সাথে ম্যাচিং করে শুধু যে কাজ করা আছে। প্রাইস দুই হাজার একশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, হ্যাঁ এটা এই একটা কালার আছে, বিস্কিট টাইপের কালার। তিনটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে সোজা আমাদের শপে আসতে পারেন, আর না হলে অনলাইনে অর্ডার করতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়, ঠিক আছে? এই যে খুব সুন্দর কালার, সুপার একটা কালার বিয়ার্স, সাথে সেম পাবেন ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় অনেক সুন্দর করে কাজ করা আছে। জামাটা যেমন সুন্দর, দুপাট্টা কিন্তু সেম তার চেয়ে বেশি সুন্দর। এবার আমরা ব্লু কালার একটা ড্রেস দেখাই। ব্লু কালার ড্রেস সচরাচর খুব কম আসে, অনেকদিন পর একটা ড্রেস আসছে। এত সুন্দর এই ড্রেসটা, এটা একদম ওয়েটলেস জর্জেটের মধ্যে বিয়াস, আসলে অনেক সুন্দর ড্রেস দেখেন, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে টপ টু বটম। অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। দামান পোষণের কাজটা দেখেন অনেক সুন্দর কাজ করা আছে এবং নিচে দিয়ে খুব সুন্দর করে পার্লের টার্সেল করা আছে অল ওভার এবং স্লিভসের পোষণে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, অনেক সুন্দর লাক্সারি একটা ফোর পিস ড্রেস, ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, সাথে চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে বিয়ার্স। খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে। এই যে খুব সুন্দর ডিফারেন্ট ডিজাইনের দোপাট্টা, প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এই ড্রেস অনেক কম প্রাইসে পাচ্ছেন, এখন অফ মানে বেচা কেনা কম খারাপ, এই জন্য কিন্তু অনেক সস্তা দামে এই ড্রেসগুলো দেওয়া হচ্ছে বিয়ার্স। এই যে আরেকটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর ড্রেস, চমৎকার পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, ব্ল্যাক কালার সুতো দিয়ে প্লাস ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। কালারটা কিন্তু আপনার <clears throat> magenta colour বলতে পারেন, ড্রাগন কালার বলতে পারেন, খুব সুন্দর একটা কালার এবং কালার কম্বিনেশন এত সুন্দর এই ড্রেসটার, কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে। হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, নিচে চমৎকার টার্সেল করা আছে, স্লিভসের পোষণে কাজ হবে, অনেক সুন্দর করে স্লিভসে কাজ আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস, ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ব্ল্যাক কালারের দোপাট্টা, ম্যাচিং ব্ল্যাক সুতা ব্ল্যাক সিকোয়েন্সে কাজ করেছে, খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন। প্রাইস দুই হাজার একশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।